বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিকের লাইভে স্বাগত জানাচ্ছি। যদি কেউ অ্যাভেলেবল থেকে থাকেন আমাকে একটু কনফার্ম করবেন, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, তারপরে লাইভটা ঠিক আছে কিনা, নেটওয়ার্ক এখনো ইয়েতে আসে নাই, লাইভটা ঠিক মতো এসছে কিনা আমি আমি অন্য ইয়েতে পাচ্ছি না, তো অ্যাভেলেবল আছে কিনা ঠিক মতো। আজকে ড্রেস দেখাবো হচ্ছে chiffon collection, party wear, party wear কালেকশনটা দেখাবো। এটা বেসিক্যালি যেটা হয়েছিল যে কি ব্যাপার, লাইভটা কি ঠিক আছে? লাইভটা কিন্তু আমার ইয়েতে দেখাচ্ছে না, ভিডিওতে আমার ইয়েতে একদমই দেখাচ্ছে না। হ্যাঁ, এখন এসছে। তো আপনারা যদি কেউ অ্যাভেলেবল থেকে থাকেন আমাকে একটু কনফার্ম করবেন দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা এবং সাউন্ড ঠিক আছে কিনা। আর আজকে যে ড্রেসগুলো দেখাবো সেগুলোর মধ্যে সবগুলো পার্টি ওয়্যার এবং আপনার এক্সক্লুসিভ কালেকশন। অলরেডি এগুলো কিন্তু শেষের পথে, এগুলো আমাদের যা ছিল অলমোস্ট শেষের পথে এখন ড্রেসগুলো। তারপর যে কটা আছে আমরা দেখায় দিচ্ছি, আপনাদের পছন্দ হলে কারো আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, দেরি করা ঠিক হবে না, এগুলো চমৎকার ড্রেস। সামনে আস্তে আস্তে দেশের পরিস্থিতি সব ঠিক হলে আস্তে আস্তে আমাদের সব ধরনের ফেস্টিভ মুড, বিয়ে শাদির সিজন সবই চলে আসবে। প্রথম ড্রেসটা দেখাবো, এটা ক্যাটালগটা একটু ছিঁড়ে গেছে, বের করার সময় টান লেগে ছিঁড়ে গেছে। এই ড্রেসটা দেখাবো। এটা একটা কি কালার বলবো, এটাকে কি কালার বলে?
এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা এই ড্রেসগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে সামনে কিন্তু হেভি এমব্রয়ডারি, সামনে কামিজের সামনে হেভি এমব্রয়ডারি। আমরা লাইভটা কেন করি জানেন? লাইভটা করে হচ্ছে রেফারেন্স হিসেবে থাকে, এবং এগুলো কিন্তু পরবর্তীতে মানে আপনারা যখন রিলস, ছবি এগুলো দেখে অর্ডার করেন তখন কিন্তু আমরা ফুল ভিডিও রেফারেন্স হিসেবে আপনাদের দিয়ে থাকি যে আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে সেই জন্য লাইভগুলো করা। ড্রেসটা খুবই সুন্দর, পুরোটাই কিন্তু এমব্রো ওয়ার্ক করা। আপনারা এখান থেকে কতটা ভালো বুঝতে পারছেন জানি না, কিন্তু ফুললি এটা এমব্রো ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুতার কাজ আছে। আমি কাছের থেকে যদি একটু এমব্রয়ডারিগুলো দেখাই আপনাদের, আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আরেকটা বলি, শিফন পার্টি ওয়ারে কিন্তু কোনো ইনার হয় না। টেলারকে বলে আপনাদের আলাদা করে কিন্তু ইনার করে লাগিয়ে নিতে হবে। এই দেখেন এমব্রো ওয়ার্কটা দেখছেন কত সুন্দর, নিখুঁত একটা এমব্রো ওয়ার্ক, নিখুঁত একটা এমব্রো ওয়ার্ক। প্যানেল হচ্ছে এটা। ওকে, ব্যাক পোর্শনে ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক আছে এবং নিচে এরকম বর্ডার আছে। এগুলো কিন্তু ইনার নাই, আপনাদের কিন্তু বারবার বলছি ইনার কিন্তু আপনাদের লাগিয়ে নিতে হবে, আলাদা করে ইনারটা আপনাদের লাগিয়ে নিতে হবে। কারণ হচ্ছে পাকিস্তানি পার্টি ওয়ারে ইউজুয়ালি ইনার থাকে না। যারা ইনার দেয় তারা নর্মালি যেটা হয় যে আলাদা করে ই করে, আলাদা করে তারা ইনারের কাপড়টা কিনে তারপরে তারা অ্যাড করে দেয়। তাছাড়া কিন্তু সচরাচর ইনারের কাপড় হয় না। হ্যাঁ, আমি একটু ঠিক করে নিই সেটা। সচরাচর ইনারের কাপড় হয় না, সুতরাং আপনাদেরকেও ইনারের কাপড় আলাদা করে কিনে নিতে হবে, ঠিক আছে? এখন এটার সাথে আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলোতে আমরা একটু যাই। সেটা হচ্ছে এটা হচ্ছে হাতা, হাতার কাপড় এটা এরকম ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক আছে, মাথার মধ্যে এরকম এমব্রো ওয়ার্ক আছে। হাতার কাপড় ফুল হাতা আসে, ইউজুয়ালি আসে। আচ্ছা, এইটা হচ্ছে ওড়না, সালোয়ারটা দেখে, সালোয়ারটা হচ্ছে এটা সিল্কের সালোয়ার, এটা হচ্ছে সিল্কের সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, সাইডে কাটওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক, সুতার কাজ, এমব্রো ওয়ার্ক আছে পুরাটা, এদিকে এমব্রো ওয়ার্ক অল ওভার। তো এটা যদি আপনাদের ভালো লাগা ভালোবাসা জন্মায়, লাভ এট ফার্স্ট সাইট হয়, নেওয়ার ইচ্ছে জাগে, ওড়নাটা কিন্তু রেডি, সেলাই করার কিছু নাই, আপনারা শুধু কামিজ সালোয়ারটা বানাইতে দিয়ে দিবেন।
যদি পছন্দ হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, আপনারা একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে আরও বিস্তারিতর জন্য যোগাযোগ করেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর সোবার একটা ড্রেস। এরপরে যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে আরেকটা হালকা কালার দেখাই। এটা একটু তো ডিপ কালার গ্রুপের আর কি, ডিপ কালার গ্রুপের ইয়েটা। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। আরেকটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা অনেকেই ক্যাটালগের ছবি দেখে আমার কাছে ই করেছে যে এটা ড্রেসটা আমাদের একটু পুরাটা দেখান। এগুলো আচ্ছা, আগেরটা লেন্থটা মাপতে ভুলে গেছি, বাট এগুলো অলমোস্ট কাছাকাছি লেন্থ হবে, সো এটা মেপে দিই। এটা যে কি সুন্দর কাজ, এই ড্রেসগুলো একটার থেকে একটা সুন্দর। এবং সবচেয়ে বড় ব্যাপার যে এই ড্রেসগুলো আপনি মার্কেটে যখন শোরুমগুলোতে কিনতে যাও, আমি কারোটাই করছি না, বাট তাদের কস্ট আছে, এই আছে, এই জন্য হয়তো বা কস্টিংটা বেশি পড়ে যায় ড্রেসগুলোর। কিন্তু আমাদের অনলাইনে আমরা খুবই লিমিটেড একটা প্রফিট রাখি, ফর্টি ফোর মতো লম্বা, আগেরটাও তাই হবে, ফর্টি ফোর তো লম্বা হবে। ইনার আলাদা করে আপনাদের কিন্তু লাগিয়ে নিতে হবে। এই হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা ড্রেস, সুন্দর এমব্রয়ডারি, নিখুঁত একটা এমব্রয়ডারি, প্যানেলের কাজ। ব্যাক পার্টটা হচ্ছে এটা অল ওভার এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি এবং প্যানেলের মধ্যেও কিন্তু এমব্রো ওয়ার্কটা আছে। আচ্ছা, লেন্থ তো মেপে বলেই দিয়েছি লেন্থ কত। আর বডি ফিফটির মতো, যাদের বডি ফিফটি ফিফটি টু এর এর উপরে যাবে না, বাট ফিফটি বডি ধরে রাখেন, ফিফটি বডি যাদের তাদের জন্য। ওকে, এখন এটা যে আনুষঙ্গিক আরো বিষয়গুলো আছে সেগুলো একটু দেখি। এটা হচ্ছে হাতাটা, হাতাটাই কিন্তু হেভি এমব্রো করা। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপনার সালোয়ার, সিল্কের সালোয়ার। এটা এটা না, এবং ওড়নাটা হচ্ছে ব্লু কালার। বাসার মধ্যে চিল্লা পাল্লা, এই জন্য আগে অফিসটা আলাদা ছিল, ওইটা ভালো ছিল। এটা হচ্ছে দেখেন এমব্রো ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, জরি কাজ করা, বর্ডারে কাট ওয়ার্ক করা আছে, অল ওভার এরকম এমব্রো ওয়ার্ক করা, সুতা, বডিটা হচ্ছে সুতা, এই সাইডে আবার ডিফারেন্ট টাইপের একটা এমব্রো ওয়ার্ক কিন্তু আছে। অনেক সুন্দর, যথেষ্ট সুন্দর একটা কি বলে ওড়না। এটা কম্বিনেশনটা আমার কাছে খুব ভালো লাগছে, কম্বিনেশনটা খুবই ভালো লাগছে আমার কাছে। তো ওভার ইভেন এটা যদি আপনি পার্টিতে পরেন সেটাও ভালো লাগবে। আবার আছে না যে খুব লাইট পার্টি থাকে, অফিসিয়াল একটু গ্যাদারিং পার্টি থাকে, সে সেখানেও আপনি পরতে পারবেন। এই অনেক সুন্দর একটা ড্রেস, পছন্দ হলে একটা স্ক্রিনশটে চলে যাবেন, স্ক্রিনশটে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরও বিস্তারিত জানার জন্য। এর এখন যেটা দেখাবো আকাশি কালার। এই তিনটা ড্রেসে আজকে দেখাবো, আজকে আর বেশি দেখাবো না। এই তিনটা ড্রেসই দেখাবো, বেশি আর দেখাবো না। এটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। বিন হামিদ ক্যাটালগের ড্রেস, অনেক বেশি সুন্দর এটা। মানে আমি যেটাই দেখি সেটাই তো বেশি সুন্দর বলি, কারণ আমার কাছে ভালো লাগে। আর ড্রেসগুলো সিলেকশনের ক্ষেত্রে আমি যেটা সবসময় হয়ে ওঠে না, সবার কথা সব রুচির কথা চিন্তা করেই আমাদের ড্রেসগুলো তুলতে হয়, কাজ করতে হয়, কারণ তো কাস্টমার চয়েস তো দেখতেই হবে। কেউ কেউ আছে খুব লাইট জরি পছন্দ করে, কেউ কেউ আছে জরি পছন্দ করে না, কেউ কেউ আছে হেভি জরি পছন্দ করে। তো এই এই ধরনের ভ্যারিয়েশনগুলো দেখেই কিন্তু আমাদেরকে কালেকশনগুলো তুলতে হয়। কালারটা অদ্ভুত রকম সুন্দর, এমব্রো ওয়ার্ক বুকের হচ্ছে এটা, এবং পুরোটা হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক। এটা লেন্থ একটু মেপে দেখি। ব্যাক পোর্শনে ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক নাই, কিন্তু নিচের এখানে চিকন একটা বর্ডার আছে ব্যাক পোর্শন। এটা হচ্ছে আপনার এইটা ফ্রন্টটা, ফ্রন্টটাতে যদি আমরা যাই, আপনাদের কিন্তু অনুরোধ করবো, আপনারা কাইন্ডলি যারাই অর্ডার করেন না কেন একটু কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি কিন্তু নাই। ফর্টি থ্রি পয়েন্ট ফাইভের মতো এটার লেন্থ আসবে, ফর্টি থ্রি পয়েন্ট ফাইভের মতো। এই হচ্ছে ড্রেস। এটার সাথে আনুষঙ্গিক কি কি আছে, এটা হচ্ছে হাতা, হাতাটার মাথাতেই এমব্রয়ডারি, এই যে হাতার মাথাতে এমব্রয়ডারি, এটা হচ্ছে হাতা। ওকে, তারপর এটা হচ্ছে সালোয়ার, স্কাই কালার হবে, এটাই স্বাভাবিক। আর হচ্ছে আপনার এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সামের চিল্লাইতেছো কেন? সরি, এটা হচ্ছে আপনার এই সাইডে এমব্রো ওয়ার্কটা করা, বডিতে এরকম এমব্রো ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এই সাইডেও এমব্রো ওয়ার্কটা করা। ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা পছন্দ যদি হয় স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরো বিস্তারিত জানার জন্য। ওকে, এই হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা। তো এই ছিল আজকে আমার তিনটা ড্রেসের লাইভ। আজকে তো বলেছি যে আমি বেশি ড্রেস দেখাবো না, কারণ কি জানেন আপনারাও বিরক্ত হয়ে যাবেন এত ড্রেস ননস্টপ দেখালে। এই জন্য আমরা বেশি ড্রেস দেখাবো না বা দেখাই না, অল্প স্বল্প ড্রেস দেখাই যাতে করে আপনাদের ভালো লাগে, ভালোবাসা কাজ করে এবং ভালো করে দেখে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে। আরেকটা ব্যাপার, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। আমি আপনাকে যেটা দেখাচ্ছি আমি আপনাকে সেটাই দিব। সো আমি রিকোয়েস্ট করব যে আপনারা একটু কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। অর্ডার প্লেস করলেন, তারপর বললেন যে না ড্রেস পছন্দ হয়নি, আসলে এরকম কোনো অপশন আমাদের নাই। আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনারা আমাদের আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনারা আমাদের যে ছবিগুলো আমরা তুলি ছবিগুলো দেখেন।
হ্যাঁ, দেখে তারপরে আপনারা অর্ডারটা প্লেস করেন। অনেক সুন্দর ড্রেসগুলো, একটার থেকে একটা সুন্দর। আমরা আবার এগুলো সবগুলো ভিডিও দেখাবো, ভিডিও করব, তারপর রিলস করব, ছবি যাবে। এখন তো শুধু লাইভ করে রাখলাম, এরপর কিন্তু আস্তে আস্তে আপনারা রিলস পাবেন, এগুলোর ভিডিও পাবেন। যতক্ষণ পর্যন্ত প্রোডাক্টটা না শেষ হবে, স্টক আউট হবে, ততক্ষণ পর্যন্ত এগুলোর উপরেও ছবি, ভিডিও, রিলস এগুলো যেতে থাকবে। হ্যাঁ, সো আপনারাও দেখবেন। এবং বারবার কেন করতে হয়, কারণ হচ্ছে আপনাদেরকে আমরা ইনফর্ম করি যে কি কি প্রোডাক্ট এখনো আমাদের এন্ডে এভেলেবল আছে। এই জন্য কিন্তু আমরা বারবার ভিডিও করি, ছবি তুলি, রিলস করি, করে আপনাদের আপডেট রাখি। এটা খুব সুন্দর একটা ওড়না, খুব সুন্দর। নিজেরাই দেখেন, নিজেরা দেখলেই বুঝতে পারবেন। আপনাদের লাইভের পরে নিজে দুইটা তিনটা অল্প ড্রেস তো, এই জন্য নিজেই ভাঁজ করে ফেলি। নাহলে আমাদের অফিসে যে আমাদের অফিসে অ্যাসিস্ট্যান্ট আছে ও সব ভাঁজ করে। আর যেহেতু একদম দুইটা তিনটা ড্রেস, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ই করি। যারা অনলাইন পেজ নিয়ে কাজ করেন, ফেসবুক পেজ নিয়ে যারা কাজ করেন, তাদের একটা কথা বলতে চাই আমি, বুঝছো? অনলাইন নিয়ে কাজ করেন তাদের একটা কথা আমি বলতে চাই যে আপনারা যারা ভিডিও করেন, ভিডিওগুলো at least at least half an আওয়ারের মতো লেন্থ রাখা দরকার। এই জন্য আমি দেখেন ভিডিও করার পরেও আপনাদের সামনে এইগুলো একটু করে, কারণ সংখ্যা কম তো এই জন্য পারি, বেশি হলে তো পারতাম না, এই জন্য দুইটা অল্প অল্প দেখাই। আমরা লাইভে এতগুলো ড্রেস একসাথে দেখাই না, অল্প অল্প দেখাই, যাতে করে দেখানোর পর পরেই আমি আপনাদেরকে ক্লোজ করে ফেলতে পারি, মানে কোনো ঝামেলা যাতে না হয়। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে অনলাইনের থেকে পারচেস যখন করবেন, এটা অনলাইনে যারা কাজ করে তাদেরকে আমি একই কথা বলি, প্লাস হচ্ছে কাস্টমারদেরকেও বলি, আর যারা পেজ ওনার তাদেরকেও। অনেকে আছে আমাকে নক দেয়, যেহেতু আমাদের পেজটা একটু পুরনো, যদিও আমাদের পেজের কিছু ডিফিকাল্টি আছে, ডিফিকাল্টি যে একেবারে নাই তা না। ডিফিকাল্টিজের জন্য হয়তো বা ওইভাবে আমরা রেসপন্স বা ওইভাবে আমরা এই পাই না, কিন্তু তারপরও যেহেতু নলেজটা আছে, কাজ করতে করতে কিছুটা জ্ঞান হয়েছে, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে আপু পেজটা কিভাবে রিচ বাড়বে, কিভাবে করবে। আসলে রিচ বাড়া, ভিউ বাড়া এগুলো চিন্তা ভাবনা না করে আপনারা কন্টিনিউয়াস কাজ করে যান। তবে হ্যাঁ, রিয়েল রিয়েল ই নিয়ে ভিডিও নিয়ে কাজ করবেন, রিয়েল ছবি নিয়ে কাজ করবেন, আপনার নিজস্বতা নিয়ে কাজ করবেন। অন্য কারো কাছ থেকে যখনই নিয়ে পেজে পোস্ট দিবেন তখনই সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। তো এইটা যেমন প্রথম দিকে, এই জন্য আমার পেজটা কিন্তু সমস্যাও হয়েছে যে প্রথম দিকে আমরা কি করতাম, এই যে পাকিস্তানি ক্যাটালগগুলো আসতো, ক্যাটালগের ছবিগুলো নিয়ে বিভিন্ন সময় অন্য অন্য পেজ থেকে নিয়ে আমরা কি করতাম, আপলোড দিতাম। ফলে কি হতো, ওটা তো আমাদের নিজস্ব কোনো ছবি না, না ফলে কি হতো, রিচটা কমে যেত। তো সেই ভুলটা এখন আমরা করি না। আপনারা দেখবেন যে আমাদের পেজে কোনো ক্যাটালগের ছবি কিন্তু নাই, কোনো একটা ক্যাটালগের ছবিও আপনারা পাবেন না। তো এই জিনিসগুলো একটু মেনে চললে পেজ অটোমেটিক্যালি আপনার ঠিক হয়ে যাবে। এই তিনটা ড্রেসের আজকে লাইভ হলো। যারা লাইভটা হওয়ার পরে ভিডিওটা দেখবেন তাদেরকে অনুরোধ করব পুরা লাইভটা দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে তারপরে আপনারা কনফার্ম হয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আরও বিস্তারিত জেনে তারপর অর্ডারটা করবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আপনাকে আমি যেটা দেখাচ্ছি আমরা কিন্তু আপনাকে সেটাই দিব। সুতরাং কনফার্ম হয়ে কিন্তু আপনাদের অর্ডারটা প্লেস করতে হবে, তাই না? হুম, তো ঠিক আছে, আজকে আর না বাড়াই। তিনটে ড্রেসের লাইভ হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।